প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একটি বিশেষ জায়গায় রয়েছি। এই জায়গায় আমার সাথে রয়েছে আপনাদের সকলের পরিচিত আমাদের Afnan The Horror World-এর মডারেটর বদরুজ্জামান রাকিব।
আসসালামু আলাইকুম।
তো বদরুজ্জামান রাকিবের সাথে এই মুহূর্তে আমি যে জায়গাতে আছি, আপনারা অনেক সময় আমার মুখে যেই হন্টেড প্লেসের ঘটনা শুনেছেন, সেই লোকোশেড। এই মুহূর্তে আমি লোকোশেডের একদম পাশে রয়েছি। তো আমার একদম পেছন সাইডে পেছন সাইডে এখানে জনবসতি রয়েছে। এখানে ওই জায়গার ওই পাশটাতে মানুষের বসতি রয়েছে। এখানেও যে নাই তা না, তবে এখানে রেলের জায়গাতে দেখা যাচ্ছে যে রেল কর্তৃপক্ষের কাছ থেকে লিজ নিয়ে কিছু কিছু স্থাপনা গড়ে উঠেছে। আমার পেছনে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ওয়াশরুম। তো ওয়াশরুমটা মূলত এই ওয়াশরুমটা ওই সময়ের, আসলে এটা অনেক আগের। তো এখন আপনাদেরকে বেশ কিছু জায়গা দেখাবো আমি, লোকোশেডের যে জায়গাগুলো। এখন কিন্তু পরন্ত বিকেল, একদম সন্ধ্যার কাছাকাছি। এখানে যে মানুষজনগুলো দেখতে পাচ্ছেন, এরা এখানেই লিজ নিয়ে বসতি স্থাপন করেছে। তো এই যে বিশাল যে খালের মতো জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাও রেলেরই। আর এই জায়গাটাতে বধ্যভূমি রয়েছে। বধ্যভূমি মূলত মহান মুক্তিযুদ্ধের সময় এখানে অনেক হত্যাযজ্ঞ চলেছে, যার ফলশ্রুতিতে এখানে অনেক জায়গায় মাটি খুঁড়লেও সেখানে মানুষের হাড়গোড় পাওয়া যায়। তো এই যে বধ্যভূমিটা দেখতে পাচ্ছেন, ওই ওই দিকে রাজবাড়ী শহর চলে গেছে, সামান্য এগিয়ে গিয়ে রাজবাড়ী শহর। আর এই যে যে বিশাল কুয়াটা দেখতে পাচ্ছেন, আর কুয়ার থেকে একটু সাইডেই কিছু ইটের স্থাপনা দেখতে পাচ্ছেন। মূলত এখানে একটা পাম্প ছিল। পাকিস্তান পিরিয়ডেরও আগে থেকেই ওই পাম্প দিয়ে এই কুয়ার থেকে পানি তোলা হতো। পরে এই পানি অনেক জায়গায় সাপ্লাই করা হতো। আর ওখানে যে স্থাপনাটা দেখা যাচ্ছে, ওখানে মূলত রেলগাড়ির ইঞ্জিনগুলো মেরামতের জন্য আনা হতো। যেহেতু রেলগাড়ির ইঞ্জিনগুলোকে আমরা লোকোমোটিভ বলি, আর সেগুলো এই শেডে আনা হতো দেখে নাম হয়ে গেছে লোকো শেড। তো সবচাইতে ভয়ঙ্কর যে জায়গাটা, আপনারা ওইখানে একটা সাদা স্থাপনা দেখতে পাচ্ছেন, ওটা মূলত কবরস্থান, একটা কবরস্থান। রেজাউল কাকার যে ঘটনা, যেই ঘটনায় কবর ছোট হয়ে এসেছিল, সেই কবরটা এখানেই দেয়া হয়েছিল। আর যেই মাদারতলা নামে পরিচিত যে জায়গাটা, সেই মাদারতলাটা এখান থেকে সামনে। মাদারতলার সামনে না? হ্যাঁ, এই মাদারতলার সামনে। এই মাদারতলাতে অসংখ্য মানুষ কিন্তু আত্মহত্যা করেছে। এই কারণে এই জায়গাটা অনেক হন্টেড। অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, সালাম জানিয়েছেন বাই এমডি জায়েদ খান যুক্ত হয়েছেন, রেদওয়ান হোসেন রূপক যুক্ত হয়েছেন, মাহফুজ শেখ যুক্ত হয়েছেন, অনেকে যুক্ত হয়েছেন। তো প্রিয় লিসেনার্স, পরন্ত বিকেল বা সন্ধ্যা এখনো হয়নি, তো আমাদের সাথে রাকিব রয়েছেন। তা আমি এসেছিলাম রাজবাড়িতে একটা বিশেষ কাজে, এরপর রাকিব বলল যে ভাইয়া সেই বিশেষ স্থান দেখব, সেই লোকোশেড দেখব। তখন বললাম ঠিক আছে, লোকোশেড আমরা দেখব। তো সেই জায়গাতে নিয়ে আসলাম।
ভাই ওইদিকে কি যাওয়া যাবে আপনার ওই যে কবর ছোট হয়ে যাওয়ার যে ইয়েটা?
হ্যাঁ, ওখানে যাওয়া যাবে, তবে কবরটা শনাক্ত করা সম্ভব না, ওই কবরের কোনো চিহ্ন নাই আর কি।
না সব তো ওইটা দরকার নেই, আমরা কবরস্থানটা দেখব।
অন্য অন্য বেশ কিছু কবর পাকা করা আছে, সেগুলোতে চিহ্ন রয়েছে। আর যেখানে মাদারতলা, এখন অবশ্য মাদারতলায় অনেকেই বলেন আগের মতো ভয় টয় পান না, তবে ভয় আছে এখনো, কিন্তু আগের মতো আসলেই যে একদম মানে সাথে সাথে কোনো ধরনের একটা রিয়াকশন হবে ওখানে যারা থাকে তাদের তরফ থেকে, বিষয়টা এখন অনেকটা কমে গেছে আর কি। এটাই বোঝাতে চাইলাম আর কি। আমি স্থানীয় লোকদের সাথে কথা বলেছিলাম, তারাও বলেছিলেন যে আগের মতো এখন আর ঘটনা ওই রকম ঘটে না এখানে, তবে একসময় ঘটতো, এটা ওনারাও জানিয়েছেন। তো এই যে এই পাশটাতেই কবরস্থান, রাকিব এই কবরস্থানটা দেখতে চেয়েছেন, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে সেই জায়গাটা। আর পরিচিত লোক পেলে, যেহেতু লাইভে আছি, পরিচিত লোক পেলেই এখন হয়তোবা জিজ্ঞেস করব যে আগের মতো অভিজ্ঞতা হয় কি না। এই যে রেল ট্রেন আসছে, আমাদের পেছনে ট্রেন আসছে, একটু সাবধানে থাকতে হবে যাতে করে আমরা একটু সাবধানে পথটা আগাতে পারি। আমাদের ড্রাইভার সাহেব দূরেই আছেন, উনি আর আসলে গাড়ি নিয়ে এদিকে গাড়ি রেখে আসতে চাচ্ছিলেন না, যার কারণে উনি ওখানেই থাক, আমরা আগাই। এখন আপনাদেরকে সামনের অংশটা দেখাবো। সামনে এখানে যারা দেখতে পাচ্ছেন এরা এখানেই থাকেন, আশেপাশে থাকেন। এইটাই সেই লোকোশেড এরিয়া। এখানে অনেক লোকের বসতি রয়েছে। আপনাদেরকে আরো কিছুটা দেখাতে চাই। এখানে পরিচিত যদি আমার ফেস চেনা কেউ না থাকলে হুট করে কেউ কোনো কিছু স্বীকার করতে চায় না, এটা একটা বড় সমস্যা। দেখি আমি পরিচিত কাউকে পাই কিনা।
আচ্ছা, আমরা মূলত মাদারতলার একদম কাছাকাছি চলে এসেছি। মাদারতলাটা দেখানোই মূলত রাকিবের অন্যতম একটা উদ্দেশ্য ছিল। তো দেখি আমরা মাদারতলার দিকে যাচ্ছি, পেছনে ট্রেনের দিকেও খেয়াল রাখতে হবে। দেখি কতদূর আমরা আগাতে পারি। অনেকদিন পরে আসলাম এই জায়গায়, সত্যি অনেকদিন পরে আসছি। একটা সময় এদিকে এতটা মানুষজন ছিল না। আর এই জায়গার ঘটনা স্পেশালি এই এইখানে একটা ব্রিজ রয়েছে, ছোট্ট ব্রিজ রয়েছে, রেলের ব্রিজ। এই ব্রিজ কেন্দ্রিক ঘটনাও কিন্তু আপনারা শুনেছেন, লিটনদার মাছের ঘটনা যেটা, সেই ঘটনাতেও কিন্তু এইখানকার একটা ব্রিজের কথা উল্লেখ আছে। তো এই এখান থেকে একটু সামনে গেলেই দাঁতসি নামক একটা জায়গা রয়েছে, একটা এলাকা, এটা একটা ইউনিয়ন, দাঁতসি ইউনিয়ন। তো সেখানেও অনেক ঘটনা আছে। আমি টুকটাক ঘটনা সেখানকার যতটুকু পেয়েছি আপনাদেরকে বলেছি। এখানেও একটা বটগাছ দেখতে পাচ্ছেন, তবে এই বটগাছের কোনো ঘটনা আছে কিনা জানি না, বটগাছটা খুব বেশি পুরনো না, দেখতে পাচ্ছেন। আমি আমরা সেই কুখ্যাত মাদারতলার কাছে চলে এসেছি, ভয়ঙ্কর যেই মাদারতলা। আপনাদের এখন রেল ক্রস করব, রাকিব ক্রস করতে হবে। এই যে আমরা রেল ক্রস করছি। আসলে এখানে এত পরিমাণ বসতি গড়ে উঠেছে রেলের জায়গায় যে আগে তো এগুলো কিছুই ছিল না। এই যে অনেকেই এখানে আছেন। লাইভ চলতেছে তো কি এখানে?
না, লাইভ চলতেছে।
আচ্ছা, আপনারা যারা যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন কারা কোথা থেকে যুক্ত হয়েছেন। এই যে আমরা সেই কুখ্যাত মাদারতলার কাছে চলে আসছি। এইখানে কিন্তু ঘর বাড়ি ছিল না। একসময় আমি এই জায়গাতে, এই ঠিক এই এই অংশে আমি মাটির মধ্যে হাড় পেয়েছিলাম এবং ওই হাড়টা ধরার পরে আমি অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই মাদারতলা, এইটাই সেইটা, এইটাই সেই জায়গা। এইখানে দেখেন এই তার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এটা দেখতে হঠাৎ করে মনে হচ্ছে একটা মানুষ দুই হাত দুই দিকে ছড়িয়ে দাঁড়িয়ে আছে। মূলত এখানে বিশেষ করে এই ডালটাতে, এই ডালটাতে মানুষ ফাঁস দিয়ে ঝোলার অসংখ্য ঘটনা রয়েছে। এইটা তো রয়েছে। এইবার এই মাদার গাছটা দেখেন, এই মাদার গাছের ডালপালাটাই একটু ভয়ঙ্কর। এইটা এইটা মূলত এইখানে হিন্দু সম্প্রদায়ের যারা দাস বর্ণের রয়েছেন তাদের কবরস্থ করা হয়। আগে এখানে অনেক সময় দেখা যেত বেওয়ারিশ লাশ দেয়া হতো, পরে তাদের আবেদনের প্রেক্ষিতে সে লাশগুলো এখন আর দাফন করা হয় না। তো এইখানে মূলত এই ধরনের কবরগুলোই বেশি। এই যে এই মাদার গাছটা দেখেন, এটা খুবই ভয়ঙ্কর দেখতে, খুবই ভয়ঙ্কর দেখতে। এইটাই সেই জায়গা, এটাই সেই মাদারতলা। এখানে নেটওয়ার্ক বেশ দুর্বল বলে মনে হচ্ছে, তো এখানে বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা লেগে যাচ্ছে, এখান থেকে চলে যাব। তো আর একটু কাছে গিয়ে যদি দেখাতে পারি আপনাদেরকে। এখানে যতগুলো কবর দেখতে পাচ্ছেন এগুলো সবই হিন্দু সম্প্রদায়ের। এই দেখেন স্বর্গীয় কাঞ্চন রবি দাস, দাস সম্প্রদায়ের। তবে এখানে কিন্তু তাদের কবর ছাড়াও যখন ভিন্ন কবরগুলো হওয়া শুরু হয়েছিল তখন তাদের আবেদনের প্রেক্ষিতে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এই দেখতে পাচ্ছেন, এখন আমরা এখান থেকে অন্য জায়গায় চলে যাব, এখান থেকে বের হয়ে যাব আমরা। আপনারা কেউ আসলে এখানে আসতে পারেন, তবে অবশ্যই সেটা একদম ভর সন্ধ্যাবেলায় না। তবে এখানের মানুষজন কিন্তু আছেন। আমি ওই মানুষজনের সাথে এর আগে কথা বলেছিলাম, তারা বলেছেন এখন আগের মতো ওনারা কোনো ভয়ের ঘটনা শোনেন না। নাকি কমেন্ট টমেন্ট আমি কিছু দেখতে পাচ্ছি না, নেটওয়ার্কের সমস্যা।
না, আমি পাচ্ছি, আমি বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
তাইজুল ইসলাম বললেন এমনই ভয় লাগতেছে। আহ, সাজিদ শেখ লিখলো যে ভাই এটা মনে হয় একটা গ্রাম সাইট না?
হ্যাঁ, এটা গ্রাম সাইড।
ফারুক আহমেদ তানজির লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে একটা ছোট্ট ব্রিজের কথা বলছিলাম না, এই যে এখানে সেই ব্রিজটা, তো হেঁটে আবার যেতে হবে, তো অনেকটা এদিকে সন্ধ্যা লেগে যাচ্ছে।
দেখা যাচ্ছে অবশ্য ব্রিজটা, ওই ওই যে দোকানের আগে।
ওসব ব্রিজটা দেখা যাচ্ছে এই পাশ থেকে না?
হ্যাঁ,
এই যে এইখানে একটা ব্রিজ, এই ব্রিজের ঘটনাও কিন্তু আমরা বলেছি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, সন্ধ্যা লেগে যাচ্ছে। এই যে যেখানে কাজ দেখতে পাচ্ছেন, ওই যে সামনে একটু সাদা সাদা যে জায়গাটা, ওই যে ক্যামেরায় দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে, এই যে এই যে সাদা সাদা একটা অংশ রেলের, একটা লোক কাজ করছে, ওই সাদা অংশটাই ছোট্ট ব্রিজটা।
এখন আমরা চলে যাব সেই কবর ছোট হয়ে আসা সেই প্লেসটাতে। আমার মোবাইলে কি হয়েছে আমি বুঝতে পারছি না, অনেকক্ষণ আগে উনচল্লিশ জন যুক্ত হওয়া দেখেছিলাম, এখনো সেটাই শো করছে। রাকিব, এখন কয়জন যুক্ত আছেন আমাদের সাথে?
এই মুহূর্তে দুইশো সতেরো জন।
মাশাআল্লাহ, আমি উনচল্লিশ জন যুক্ত হওয়া পেয়েছিলাম। এখন আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাব যেখানে সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছিল রেজাউল কাকার সাথে। চলুন, একদম কাছে, ওই জায়গার একদম কাছে আছি। তো এই যে এইখান থেকে জাস্ট খালি একটু ডানের এই মেঠো পথটাতে ঢুকতে হবে। আমরা এগিয়ে যাচ্ছি।
তো আমাদের রিমেম্বারিং স্টোরিজ এপিসোডে
হ্যাঁ, রেজাউল কাকার সেই ভয়ঙ্কর ঘটনা, যে ঘটনা জীবিত ব্যক্তি একমাত্র সেই রেজাউল কাকা, যিনি একমাত্র সেই সাক্ষী হয়ে এখনো আছেন।
ঘটনাগুলো
এখনো সেই ঘটনা বলতে গেলে ওনার শরীরের লোম দাঁড়িয়ে যায়। আমি নিজের চোখে দেখেছি, ভয়ে ওনার শরীরের লোম দাঁড়িয়ে যায় এখনো যখন ওই ঘটনার কথা উনি স্মরণ করেন। এই যে সেই কবরস্থান একদম নিকটে, এটা মূলত রেলওয়ের জায়গা এবং এই কারণেই পরবর্তীতে বিভিন্ন অপঘাতে মৃত্যু, অ্যাক্সিডেন্টে মৃত্যু যেগুলো হয়েছে, যাদের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা যায়নি, তাদেরকে অধিকাংশ এই জায়গায় এসে কবরস্থ করা হয়েছে, এখনো হয় বলে আমি জেনেছি। আমরা চলে এসেছি সেই জায়গাতে।
এখন এই সাইডে দেখা যাচ্ছে।
ওদিকে দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে।
তবে এই আশপাশের পরিবেশটা একটু ভয়ঙ্কর মনে হচ্ছে,
আশপাশের পরিবেশটা আসলে ভয়ঙ্কর। সন্ধ্যার পর এই জায়গার পরিবেশটা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে।
কারণ আমরা হয়তো ক্যামেরায় দেখাই নাই, আপনি খেয়াল করছেন তো সামনে যে একটা বড় বট গাছ আছে, কিন্তু
হ্যাঁ, আমি দেখাইছি বট গাছটা, আসলে বট গাছটা তো পুরনো না, ওইটা নতুন। এই যে চলে এসেছি আমরা সেই কবরস্থান এরিয়াতে। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই কবরস্থান। এখানে এক পাশে কবর আছে, এইখানেও কবর রয়েছে।
পুরাতন কবর।
এই পুরো জায়গাটা জুড়েই অনেকগুলো কবর রয়েছে। এই যে এই পাশে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
এইখানেরই কোনো একটা জায়গায় সেই কবরটা দেওয়া হয়েছিল, যে কবরটা ছোট হয়ে এসেছিল, যে কবরটা মাটি খোঁড়ার পরেও কবরটা বারবার ছোট হয়ে আসছিল, এখানেই কোনো একটা জায়গায় হবে, তবে সেটা কোনো চিহ্ন নেই। আর আত্মীয় স্বজনরা সেই কবর কবরের লোকের কথা স্মরণ আসলে করতে চান না। আমিও তার আত্মীয় স্বজনদের সাথে কথা বলেছি, ওনারা বিষয়টা এড়িয়ে যান বা তাকে ভুলেই গেছেন। আর মনে রাখার মতো কোনো কাজ উনি আসলে করেনও নাই, যার কারণে আসলে খুব বেশি মনে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাকা কবর রয়েছে। এখানে একটা নতুন বিয়ের হয়তো বা নায়রে যাচ্ছে, বেশ পিঠা টিঠা মিষ্টি নিয়ে যাচ্ছেন আর কি ওনারা।
হুম,
তার কারণে আমি মোবাইলটা একটু সরিয়ে রেখেছি, যেহেতু ওনারা একটা আনইজি ফিল করবেন। তো
অনেকদিন পরে মাটির হাঁড়িতে কাউকে মিষ্টি নিয়ে যেতে দেখলাম।
আমরা এই দিক দিয়ে বের হয়ে যাব। আপনারা যেই লোকোশেড, যেটা একবার একটা গরুর ঘটনা আমি বলেছিলাম, যেই মাঠটাতে এটা হয়েছিল সেটা এই পাশের মাঠটা, এখানে গরু খুঁজতে এসে ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়েছিলেন। আর যে কবরটার কথা বললাম, আমার মনে আছে এটা উনিশশো সাতানব্বই বা আটানব্বই সালের, আমার মনে আছে সালটা, তবে একদম এক্স্যাক্ট মনে নাই। সাতানব্বই আটানব্বই হবে, আটানব্বইয়ের ও পাশে যাবে না, এতটুকু বলতে পারি, এতটুকু আমার মনে আছে। তো আসেন, লোকোশেড বলতে যেটা বোঝায়, এই সেই শেড যেখানে ইঞ্জিনগুলো আনা হতো। এখন সেই লোকোশেডের জাঁকজমকপূর্ণ অবস্থান নাই, এখন অনেকটাই সেটা হারিয়ে গেছে।
ওই লোকের সাথে একটা গরু আছে অলরেডি প্রেজেন্ট।
এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে, ওই জায়গার ভেতরটা আমি দেখাতে পারবো না। ওই ওই ওইটার ভেতরে রেল রেলের ইঞ্জিন মেরামতের অনেক সামগ্রী ছিল, সেগুলো পরবর্তীতে পাকশি বা ঈশ্বরদী, সৈয়দপুর ওদিকে নিয়ে যাওয়া হয়েছে। চুরি হয়েছে বিষয়টা এরকম না, নিয়ে যাওয়া হয়েছে মূলত, যেহেতু এখানে কাজ হতো না। এই যে এই জায়গাতে ইঞ্জিনটা রাখা হতো। এখনো কাজ চলে, দাপ্তরিক কিছু কাজ চলে। এখন দেখছি যে কিছুটা মেরামত করা হয়েছে। আমরা চাই আবার এটা আগের অবস্থায় ফেরত আসুক, আবার জাঁকজমকপূর্ণ হয়ে যাক। এই যে সেই পুকুর, এই পুকুর কেন্দ্রিক ঘটনা আছে। তারপর এই যে সেই মাঠ, যে মাঠের ঘটনা আমি আপনাদেরকে এর আগেও বলেছি। এই সামনে বধ্যভূমির স্মৃতিস্তম্ভ, এই সেই কুয়া, বিশাল কুয়া, এটা অনেক গভীর, অনেক গভীর। তো আমরা প্রিয় দর্শক, আজকের লাইভটা শেষ করতে চাই। অনেকটা সময় আপনাদের নিয়ে ফেললাম। যারা যুক্ত হয়েছিলেন, পুরো সময়টা আমাদের সাথে ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আসছে সোমবার হরর নাইটের নতুন একটি আয়োজন নিয়ে আপনাদের সাথে আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রাকিব, বিদায় নিচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম।